কেমন আছেন?
ভালো।
কি করতেছেন গো?
চারা কাটতে আছি।
কিসের চারা ভাইয়া?
কোম্পানির চারা।
কোম্পানির চারা, অর্থাৎ চা গাছ, তাই তো? ও আচ্ছা, দর্শক দেখেন আসলে, দেখেন আমার দিদি আসলে কতটা এক্সপিরিয়েন্স অর্জন করেছে। সে কিন্তু চা গাছ এভাবে কিন্তু কাটতেছে, আপনারা দেখতেছেন। এই যে দেখেন, ওয়াও, সুপার। আমরা একটু সামনের দিকে যাচ্ছি দর্শক, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন দর্শক, আসলে আমার বাগানের যারাই আছেন তিনারা কিন্তু খুবই পরিশ্রমী। এই যে দেখেন, এভাবে কিন্তু সবাই অনেক সংগ্রাম করে। দাদি, এই প্রতিদিন কয়টা গাছ কাটতে পারেন এভাবে?
150 চারা কই, 150 চারা নিরি।
প্রতিদিন 150 টাকা, 150 চারা কাটতে পারেন, তাই তো? ও আচ্ছা, আচ্ছা।
না কাটলে হাজিরি কম দেবে।
হাজিরা কম দিবে না? প্রতিদিন কি কাজে আসেন? ও, আপনার বয়স কত এখন?
বয়স কত হইব?
কত? 50? তো দেখেন দর্শক, আসলে 50 বছর বয়স হওয়ার পরেও আমার দিদির যে কাজের যে এক্সপিরিয়েন্স আর দক্ষতা আর কাজের যে স্পিড, ভাই, এটা দেখে সত্যি অবাক হওয়ার বিষয়। আচ্ছা, আপনি এই যে এভাবে কাজ করেন, রাতে কষ্ট হয় না? রাতে ব্যথা করে না হাতে?
রাতে ব্যথা করবো না।
করে? ও আচ্ছা, রাতে ব্যথা করে, তারপরে কি করেন? ওষুধ কোত্থেকে নিয়ে আসেন?
হাসপাতাল থেকে।
সরকারি হাসপাতাল আছে আপনাদের? হ্যাঁ। তো যাই হোক, আসলে বাগানের হাসপাতাল আছে, নিজস্ব হাসপাতাল থেকে ওনারা কিন্তু ওষুধ নিয়ে আসে। আচ্ছা, প্রতিদিন কি এভাবে কাজে আসেন?
হ্যাঁ, প্রত্যেকদিন আসা লাগে, না হলে ঘর হাজির হবো, রেশন কাটবো, শুকনার দিন এক হাজিরি চলতে তো লাগবে।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, উনি অনেক সুন্দর একটা কথা বলছে দিদি আমার, যে বলছে যে আপনার প্রতিদিনই তাকে কাজে আসতে হবে, না আসলে তার যে হাজিরা আছে, তারপরে রেশন আছে, এটা কিন্তু ও কাটবে সে বলছে। এই যে দেখেন দর্শক, আসলে তিনি যে কথাটা বলছে, আসলে আপনারা যদি উনাদের কাছে না আসেন তাহলে বুঝতে পারবেন না যে উনাদের যে এত জ্ঞান আল্লাহ দিয়ে রাখছে এবং এই যে দক্ষতা এবং ওনাদের যে সৎ সাহস এবং কথা বলার যে একটা সংগ্রাম বা বেঁচে থাকার যে একটা সংগ্রাম ওনারা করতে পারে, সেটা কিন্তু বুঝতে পারতেন না। এই যে দেখেন, দেখেন দর্শক।